ওয়াইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ। বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে দুই হাত অগ্রসর হয়ে যাই। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতু খারওয়ালাতান। এরপর আল্লাহ পাক জানিয়ে দেন নবীজিকে, ওগো হাবিব, আমার কোন বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ পাক তার দিকে দৌড়িয়ে যেতে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তার দিকে দৌড়িয়ে যেতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে প্রথমে চেষ্টা হতে হবে আমাদের থেকে। প্রথমে চেষ্টা হবে কার থেকে? আমাদের থেকে। আমরা যদি এক বিগত এগিয়ে যাই, আল্লাহ পাকের রহমত এক হাত অগ্রসর হবে। আমরা যদি এক হাত অগ্রসর হয়, আল্লাহ পাকের রহমত দুই হাত অগ্রসর হবে। আমরা যদি আল্লাহকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে যেতে থাকি, আল্লাহ পাক আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য তার রহমত দৌড়িয়ে দৌড়িয়ে আমাদেরকে আল্লাহর পথে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, যেটা আমরা প্রতি জুম্মায় খুতবায়ে সানির মধ্যে শেষ খুতবা আমরা শুনে থাকি, খতিব সাহেবরা পড়েন, একেবারে শেষ যে সেন্টেন্সটা পড়েন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। আমরা শুনি না এটা? অর্থ কি? ফাযকুরুনি, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আযকুরকুম, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, আমার কৃতজ্ঞ বান্দা হও, আমি আল্লাহ তোমাকে সব দান করেছি। বলেন তো, আমাদের আমরা যে বক্তাকে দেখছি, এই চোখ দিয়েছেন কে? আমরা যে এখানে বসে আছি, আমাদের এই বসার তৌফিক দান করেছেন কে? আমাদের এই অবয়বটা বানিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, বান্দা জবান তোমার কোনো নেতা দেয় নাই, আমি দান করেছি। তোমার চোখ কোনো নেতা নেত্রী তোমাকে দেয় নাই, আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তোমার কান কোনো গায়ক গায়িকা তোমাকে দেয় নাই, আমি আল্লাহ তোমাকে দান করেছি। সুতরাং বান্দা, আমার দেয়ার নিয়ামত পেয়ে অকৃতজ্ঞ হইও না, আমাকে ভুলে যেও না, আমার কৃতজ্ঞ বান্দা হও। ওয়ালা তাকফুরুন, আমার সঙ্গে বেঈমানি করো না, অকৃতজ্ঞ বান্দা হইও না, অকৃতজ্ঞ হইও না। সব কিছু আমি তোমাকে দিলাম, অথচ সারাটা দিন আমি আল্লাহকে স্মরণ করার সময় তুমি পাও না। তোমার থেকে অকৃতজ্ঞ বান্দা তো আর কেউ হতে পারে না।